হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবীর শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি বাঁচা মাছ নিয়ে এসেছি, আর নুন হলুদ মেখে রেখেছি। এটা হচ্ছে বাঁচা মাছ, দেখুন সামুদ্রিক বাঁচা মাছ। আজকে এই বাঁচা মাছের রেসিপি হবে বন্ধুরা, খুব সুন্দর একটা রেসিপি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে কিন্তু এই রেসিপিটা জানা যাবে না কিভাবে আমি রান্না করব, কিভাবে আমি বানাবো। তাহলে আর দেরি কিসের বন্ধুরা, চলুন রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি তাওয়ায় করে মাছ ভাজবো। তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এখানে মাছের মশলার জন্য নিয়েছি 2 চামচের মতো কালো সর্ষে, 1 চামচের একটু বেশি পোস্ত, হাফ চামচের মতো গোটা জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। আজকে এই রেসিপির জন্য এই মশলাই লাগবে বন্ধুরা। তাহলে চলুন এই মশলাগুলো সব বেটে নিই। 3-4 কোয়া রসুনও বেটে নেব। দিয়ে দিয়েছি সর্ষের তেল, গরম হয়ে গেছে, দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে। দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি। এখানে ছোট ছোট দুটো পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজবো না। দিয়ে দেবো রসুন বাটা। দিয়ে দেবো আদা জিরে বাটা। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। আর দেবো অর্ধেক টমেটো কুচি। দিয়ে দেবো কাঁচা লঙ্কা সর্ষে বাটা, সামান্য একটু জল।
এবারে দেবো পোস্ত বাটা। এবারে দিয়ে দেবো ঝোল। এবারে 4-5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। 4-5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেবো। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো। আরও 2-3 মিনিটের মতো জাল করে নেব। ঝোলটা হয়ে এসেছে। অর্ধেক টমেটো কুচি দিয়ে দেবো। আগে দিয়েছি অর্ধেক, এখন দিলাম অর্ধেক। দেবো 4টে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দেবো উপর দিয়ে সর্ষের তেল। কাঁচা তেলটা দিলে ফ্লেভারটা ভালো হয়, খেতেও টেস্ট হয়। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। কত সুন্দর হয়ে গেছে দেখুন। তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, বাঁচা মাছের ঝাল রেডি হয়ে গেছে। কি সুন্দর একটা বাঁচা মাছের ঝাল, একদম শর্টকাট রান্না। দেখলেই খেতে ইচ্ছে করবে, আর দেখলেও খেতে ইচ্ছে করছে। যারা যারা এরকম রেসিপি পছন্দ করেন বন্ধুরা, সেই বন্ধুদের বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন। এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না। আর ছোট্ট করে একটা চ্যানেলটিকে লাইক করে দেবেন।
আর ছোট্ট করে একটা কথা বলবো বন্ধুরা, যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, ভিডিও দেখতে থাকো, তাদের জন্য বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখো। এরমই সুন্দর সুন্দর রেসিপি পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্নায়। তাহলে আর দেরি কিসের বন্ধুরা, পাঠিয়ে দিলাম ঝটপট গরম ভাতে, খেতে শুরু করে দিন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে, হরে কৃষ্ণ।